সমাবেশের বক্তব্য আমাদের শুনেছেন আপনারা। সেই জায়গা থেকে আমরা বলেছিলাম যে 70 অনুচ্ছেদ বাতিল চাই, কিন্তু প্রস্তাবে এসেছিল যে অর্থবিল কিংবা বাজেট ব্যতিরেকে বাকি সব জায়গায় ভোট দিতে পারবে। কিন্তু বাংলাদেশের বাস্তবতায় যে জায়গায় এসে দাঁড়িয়েছে যে আস্থা ভোট, সরকার গঠনের আস্থা ভোট নিয়ে হর্স ট্রেডিং এর একটা সম্ভাবনার কথা তুলে ধরা হয়, অতীতেও এটা দেখা গেছে। সেই বিবেচনার জায়গা থেকে আমরা তুলনামূলকভাবে কনসেনসাসের স্বার্থে এই আস্থা ভোট এবং বাজেট এই দুই বিষয় বাদে বাকি সকল বিষয়ে সংসদ সদস্যরা যাতে তাদের স্বাধীনভাবে ভোট দিতে পারেন সেই রকমভাবে 70 অনুচ্ছেদ সংস্কারের কথা আমরা তুলে ধরেছি। এবং আমরা মনে করি যে এটা ক্ষমতা কাঠামোর ভারসাম্য এবং সংসদকে জনগণের প্রতিনিধি করে তোলার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। দ্বিতীয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জায়গা আমরা বলেছি সাংবিধানিক যে পদগুলো আছে, যেমন তার মধ্যে একটা বড় জায়গা হচ্ছে বিচার বিভাগ। বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে কেবল আলাদাই করতে হবে তাই নয়, বিচার বিভাগ যাতে এই সত্যিকার অর্থে স্বাধীন বিচার বিভাগ বা সেপারেশন অফ পাওয়ারের জায়গায় থাকে এবং নির্বাহী বিভাগের সাথে চেকস অ্যান্ড ব্যালেন্সের জায়গায় থাকে, তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থাবলী গ্রহণ করতে হবে। এবং সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ থেকে শুরু করে তার যে সততা, তার যে যোগ্যতা, সমস্ত কিছুর দিক থেকে এটাকে সুনির্দিষ্ট ক্রাইটেরিয়া দাঁড় করাতে হবে এবং এমনকি পাবলিক হিয়ারিং এর জায়গায় এটা নিয়ে যাওয়ার প্রয়োজন আছে। সুপ্রিম কোর্টের অধীনস্থ থাকবে সচিবালয়, যারা এই নিম্ন আদালতের নিয়োগ, বদলি, পদোন্নতি সমস্ত কিছু দেখবেন। ফলে এই পুরো প্রশ্নটা কংক্রিট করে না বললে বিচার বিভাগ স্বাধীন হতে হবে এই কথা কিন্তু সংবিধানেও বলা আছে, এই কথা একসময় আন্দোলনের তিন জোটের রূপরেখাও বলা হয়েছিল, কিন্তু এর সুনির্দিষ্টকরণ ছাড়া বিচার বিভাগ স্বাধীন করা কিংবা সেপারেশন অফ পাওয়ারের অর্থে বলছি স্বাধীনতা, যে সেটা কিভাবে কার্যকর হবে সেটা সুনির্দিষ্ট হয় না। এর বাইরে যেটা আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে যে সাংবিধানিক পদগুলো যথা নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, ন্যায়পালের পদ কিংবা auditor general, comptroller and auditor জেনারেলের যে পদ, এই সমস্ত জায়গাগুলো, অ্যাটর্নি জেনারেলের পদ, এইগুলোকে যেগুলো সাংবিধানিক পদ হিসেবে ঘোষণা করা এবং সাংবিধানিক পদগুলোর নিয়োগের অথরিটি সাংবিধানিক কমিশনের হাতে ন্যস্ত করা। আপনারা জানেন যে ইতিমধ্যে প্রস্তাবনা দেওয়া হয়েছে এনসিসি কিংবা national কনস্টিটিউশনাল কমিশন, অর্থাৎ জাতীয় সাংবিধানিক কমিশন গঠিত হবে এবং জাতীয় সাংবিধানিক কমিশন এই ধরনের সাংবিধানিক পদগুলোতে নিয়োগ দিবে। এইটা আমাদের দীর্ঘদিনের সংগ্রাম। আমরা মনে করি যে ক্ষমতার সত্যিকার ভারসাম্য যদি আনতে হয় তাহলে এটা একটা অপরিহার্য জায়গা, কেননা সাংবিধানিক পদগুলোকে যদি সরকার নিয়ন্ত্রণ করে তাহলে রাষ্ট্র আর সরকার একাকার হয়ে যায়, তার মধ্যে যে একটা চেকস এন্ড ব্যালেন্স থাকার কথা সেই জায়গাটা থাকে না।
তো সুতরাং সেই দিক থেকে এই বিষয়ে আমরা যে প্রস্তাবগুলো সেগুলো নিয়ে আলোচনা করেছি, আমাদের মতামত দিয়েছি এবং এই প্রশ্নে আমরা আরো ভিন্ন মতামত জায়গাগুলো দেব। প্রধানমন্ত্রীর মেয়াদ, স্থানীয় সরকার ক্ষমতা কাঠামো, তারপরে উচ্চকক্ষে যে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব এবং উচ্চকক্ষের কাঠামো কি হবে এবং তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের কাঠামো কি হবে, সেখানে সদস্যরা কারা হবেন, এইসব বিষয়ে আমরা আমাদের মতামত রেখেছি। আমরা নারী আসন কিভাবে গঠিত হবে আমরা মতামত রেখেছি। মনে রাখা দরকার, আমরা রাজনৈতিক সংগ্রামের মধ্যে বহুবার বলেছি যে গণতান্ত্রিক ব্যবস্থায় রুলস অফ the game, মানে যেটাকে বলে নিয়ম, একটা গণতান্ত্রিক চর্চা, রাজনৈতিক চর্চাটা কোন নিয়মে চলবে, আমরা এখন সেই নিয়মটা ঠিক করছি। দলগতভাবে বহুদলীয় ব্যবস্থায় বিভিন্ন দল তাদের আর্থ সামাজিক সাংস্কৃতিক নীতি তৈরি করে, রাজনৈতিক নীতি তৈরি করেন, সেসব ক্ষেত্রে অনেক ক্ষেত্রে পার্থক্য থাকে। সেই পার্থক্যগুলো জনগণ বিচার করবেন, জনগণ যাকে সমর্থন দিবেন তাকে নির্বাচিত করে ক্ষমতায় নেবেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেবেন। কিন্তু এই যে মানে ক্ষমতা ব্যবস্থাটা, সেটা কিভাবে চলবে, কিভাবে পরিচালিত হবে, তার যে একটা নিয়ম যেটা সকলের জন্যই প্রযোজ্য, সেই রুলস অফ the game আমরা তৈরি করতে এখন মানে অভ্যুত্থান আমাদেরকে সেই দায়িত্ব কিংবা সেই কর্তব্য আমাদের সামনে হাজির করেছে। কাজেই বাংলাদেশের ক্ষমতা ব্যবস্থার নিয়ম প্রতিষ্ঠা, এইটা হচ্ছে আমাদের সামনে এখন জরুরি প্রশ্ন এবং সেই প্রশ্নগুলোর দিকে আমাদের মূল মনোযোগের জায়গা। এর বাইরেও সংবিধানের বেশ সংবিধান সহ নাম পরিবর্তন সহ বেশ কিছু বিষয় আছে, সেগুলোতে আমরা আমাদের প্রস্তাব দিয়েছি। এটা গেল একটা হচ্ছে যে জাতীয় ঐক্যমত্য তৈরির প্রশ্ন। আমরা বলেছি যে পদ্ধতিগত দিক থেকে সমস্ত স্টেক হোল্ডাররা, বিশেষভাবে রাজনৈতিক দলগুলো, তারা সবাই মিলে যেসব প্রশ্নে ঐক্যমত্য হচ্ছে আমাদের আলাপ আলোচনা করা দরকার এবং আলাপ আলোচনা যত রকম উপায়ে করা দরকার সেই সব উপায়েই আমরা আলোচনাগুলো করব। ঐক্যমত্য কমিশনের প্রতি আমরা আহ্বান জানিয়েছি যে আপনারা আরো বেশি বেশি করে বসুন রাজনৈতিক দল সহ বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে, যত বেশি সর্বসম্মত হওয়া যায়, ঐক্যমত্য তৈরি করা যায়, সেটা আমাদের জন্য জরুরি। আমরা আমাদের দলের দিক থেকে ইতিমধ্যে আমরা অনানুষ্ঠানিক অনেক আলোচনার মধ্যে আছি। আমরা আমাদের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত হচ্ছে আনুষ্ঠানিকভাবে আমরা বিভিন্ন রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের সাথে আমরা আলাপ আলোচনা করব বিভিন্ন প্রশ্নে যাতে আরো ঐক্যমত্য তৈরি হয়। এবং আজকে আমরা এটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিচ্ছি যে গণসংহতি আন্দোলনের দিক থেকে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে এবং অন্যান্য অংশীজনদের সাথে আমরা আলাপ আলোচনা করব কিভাবে আমরা ন্যূনতম জাতীয় ঐক্যমত্য তৈরি করতে পারি অনেক বেশি সংস্কারের ক্ষেত্রে।
তো এই যে যত বেশি ঐক্যমত্য হবে এবং যেসব বিষয়ে ঐক্যমত্য হবে সেইটাকে আমরা জাতীয় সনদ কিংবা জুলাই চার্টার হিসেবে, সনদ হিসেবে আমরা গ্রহণ করার জন্য বলেছি। যেগুলো বিষয়ে কোনোভাবেই আর ঐক্যমত্য হবে না সেই সব প্রশ্নকে আমরা বলেছি যে এটা জনগণের কাছে নিয়ে যেতে হবে। অর্থাৎ প্রত্যেক দল কিংবা ব্যক্তি তারা যারা নির্বাচনে অংশ নেবেন তারা তাদের নিজেদের ইস্তেহারে কিংবা ম্যানিফেস্টোতে সেগুলো রাখবেন এবং সেই অনুযায়ী জনগণের কাছে যাবেন। জনগণ যাদেরকে বিজয়ী করে সংখ্যাগরিষ্ঠতা দেবে তারা সেই সব প্রশ্ন নিয়ে সংসদে সেগুলো বাস্তবায়ন করবেন। কিন্তু গণতান্ত্রিকভাবে প্রথমত ঐক্যমত্য যেটা হবে সেই সব প্রশ্নকে একটা জুলাই কিংবা অর্ডিন্যান্স কিংবা এই যে জাতীয় সনদ অর্ডিন্যান্স হিসেবে সামনে আনা দরকার। এইটা এইভাবে অর্ডিন্যান্স যে এইটা বাস্তবায়ন করতে সকলেই অঙ্গীকারাবদ্ধ এবং আগামী পার্লামেন্টে এগুলো বাস্তবায়ন করা হবে। আমরা শেষ করি আর এক মিনিট। আগামী পার্লামেন্টে এটা বাস্তবায়ন করা হবে। তার মানে জুলাই সনদ কিংবা জাতীয় সনদ একটা অর্ডিন্যান্স করে আগামী সংসদের গঠিত সংসদে যাতে এটা বাস্তবায়িত হয় সে ব্যাপারে একটা বাধ্যবাধকতার জায়গা তৈরি করার ক্ষেত্রে আমরা বলেছি। এবং আমরা বলেছি যে আগামী সংসদে যেহেতু জনগণের ম্যান্ডেট নিয়ে এই সংস্কারগুলো বাস্তবায়ন করা দরকার। আপনারা সবাই জানেন যে মোটা দাগে তিনটি প্রস্তাব রয়েছে। একটা হচ্ছে গণপরিষদের নির্বাচন, একটা হচ্ছে আগামী সংসদ নির্বাচন যেখানে অ্যামেন্ডমেন্ট আকারে এই সংস্কারগুলো হবে। আমরা প্রস্তাব করেছি একটা সংবিধান সংস্কার পরিষদ কিংবা সংবিধান সংস্কার সভার নির্বাচন। কেন সেটা আমরা পরিষ্কার করি যে একটা গণপরিষদ কিংবা সংবিধান, যাকে বলে যে সংবিধান সভার যে নির্বাচন, সেটা জনগণ একটা সংসদকে একটা সংবিধান তৈরি অনুমোদন দেয় কিংবা এখতিয়ার দেয় কিংবা ক্ষমতা দেয়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বাংলাদেশে এবং অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যেটা নিয়ে কনসেনসাস তৈরি হয়েছে সেটা হচ্ছে বিদ্যমান যে সংবিধান আছে তার মৌলিক সংস্কার করা। সংস্কারই কিন্তু আমাদের ঐক্যমত্য। নতুন সংবিধান কিংবা সংবিধান পুনর্লেখনের ক্ষেত্রে প্রস্তাব আছে, কিন্তু কোনো ঐক্যমত্য এখনো তৈরি হয়নি। ঐক্যমত্য তৈরি হয়েছে সংস্কার প্রশ্নে এবং সরকার, অন্তর্বর্তী সরকার নিজেও সংবিধান সংস্কার কমিশনই গঠন করেছে। কাজেই সেখানে আমরা বলছি এই যে সংস্কার, মৌলিক সংস্কার আমরা করব, সেটার মানে অনুমোদন, এখতিয়ার, ম্যান্ডেট জনগণের কাছ থেকে নিতে হবে। জনগণ যদি এই সংস্কার মৌলিকভাবে করার ম্যান্ডেট দেয় আগামী সংসদকে, তাহলে এই সংস্কার জনগণের ম্যান্ডেট নিয়ে হবে। কাজে এক্ষেত্রে আদালত একে চ্যালেঞ্জ না করে উল্টো একে সুরক্ষা দেওয়ার দায়িত্বের মধ্যে যাবে। সেই দিক থেকে সংস্কার টেকসই হবে। সে কারণে আমরা বলছি সংবিধান সংস্কার পরিষদ কিংবা সংবিধান সংস্কার সভা নির্বাচনই এই সংস্কারকে টেকসই করতে পারে, জনগণের ম্যান্ডেট নিয়ে করতে পারে। কেননা সংবিধান হচ্ছে জনগণের ইচ্ছা এবং অভিপ্রায় প্রকাশ, সেটা খোদ সংবিধানে লেখা আছে। কাজেই আগামী সংসদ নির্বাচন, সংবিধান সভা সংস্কার সভার নির্বাচন এবং জাতীয় সনদ অর্ডিন্যান্স আকারে করা এবং জাতীয় সনদের দুটো অংশ তৈরি করা। একটা হচ্ছে সংবিধান এবং সংবিধান সম্পর্কিত অংশ, যেটা আগামী নির্বাচনের পরে সংসদ সেটা করবে। অন্যদিকে প্রশাসনিক অংশ, যেটা অন্তর্বর্তী সরকারি নির্বাহী আদেশে এখনই বাস্তবায়ন করতে পারে, কার্যকর করতে পারে, যেটা ভবিষ্যতে র্যাটিফাইড হবে। এই হচ্ছে মোটা দাগে বাস্তবায়ন অংশে আমাদের বক্তব্য। ফলে ঐকমত্য এবং বাস্তবায়ন অংশে আমরা এই বক্তব্য দিয়েছি।
সাকি ভাই, ওখানে তো আপনারা মোটামুটি 166টার মতো প্রস্তাব বিভিন্ন দলের, আপনাদের সহ বিভিন্ন দলের প্রস্তাব পেয়েছেন। আপনারা মোটা দাগে কয়টি প্রস্তাবের সঙ্গে সহমত?
138।
138টার সঙ্গে। আরেকটি বিষয় আপনি প্রথমেই বলেছিলেন, এখন আবার বললেন যে যে বিষয়গুলোতে ঐক্যমত হতে পারবেন। আমি যদি উদাহরণ হিসেবে বলি যে ধরেন একজন সরকার প্রধান কতবার তিনি সরকার প্রধান থাকতে পারবেন, দুই বা তার বেশি থাকতে পারবেন কিনা, এই নিয়ে একটা মত, মানে একটা ভিন্ন মত একেবারে স্পষ্ট এই কয়দিনে। তো আপনারা আসলে কিভাবে সেটা জনগণের মতামত জানতে চাইছেন? মানে দলগুলো তাদের মতামত দিচ্ছে, জনগণের মতামতের কথা আপনি বললেন, সুন্দর প্রস্তাব, কিন্তু সেটা আসলে পদ্ধতিটা কি, এটা যদি একটু ক্লিয়ার করেন।
আমি একটু যোগ করি। আপনারা বারবার বলছেন যে জনগণ ম্যান্ডেট দিলে জনগণ করবে, কিন্তু কেউ কেউ তো রাজনৈতিক দল হিসেবে জামাত কালকে বলে গেছেন সমানুপাতিক ভোটে নির্বাচিত হবে, আসন পাবে, সংখ্যানুপাতিক। এক্ষেত্রে জনগণের ম্যান্ডেট কতটুকু আসলো? একটা কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন হলো, রাজনৈতিক দল হিসেবে বিএনপি কিন্তু বা আরো অন্য দলগুলো কিন্তু সংস্কারের প্রশ্ন বলছে, নির্বাচন হয়ে আসার পরে তারা সংস্কার করবে। তাহলে এই যে বিদ্যমান দুটো অবস্থান, এটার মধ্যে থেকে আপনাদের অবস্থান কি? দ্বিতীয় কথা আর একটা বলে ফেলি, সেটা হলো আপনারা যেটা বলছেন যে সংবিধানের মধ্যে ভুল আছে এবং আপনারা আপনাদের মতো করে নতুন করে করবেন, কিন্তু যেখানে জনগণ বিভিন্ন দলে মতে রাজনৈতিক মতাদর্শে বিভক্ত, যে যখন আসছে তখন তার মতো করে করছে, আমরা কি ধরে নিব আপনারাও এবার তার মতো করে বলছেন? নিরপেক্ষতা বা সার্বজনীন একটা জায়গা কোথায় থাকলো?
আচ্ছা, ধন্যবাদ। দেখুন, আমি আবার আপনাদেরকে বলি, আমার ধারণা আমি পরিষ্কার করেছিলাম, কিন্তু আপনার প্রশ্ন শুনে আমার মনে হচ্ছে যে আমি স্পষ্ট করতে পারিনি। যেসব প্রশ্নে ঐক্যমত্য হচ্ছে সেটাই জাতীয় সনদ। যেসব প্রশ্নে ঐক্যমত্য হচ্ছে না সেটা তো দ্বিমতই থেকে গেল। তাহলে এই দ্বিমত বাস্তবায়নের পদ্ধতি কি? আমার একটা প্রস্তাব আছে, সেই প্রস্তাবটা বাস্তবায়নের পদ্ধতি কি, এটা নিয়ে আমরা জনগণের কাছে যাব। জনগণ যদি আমাকে ভোট দিয়ে সংখ্যাগরিষ্ঠতা দেয় তাহলে আমরা সংসদে সেটা বাস্তবায়ন করব। আর যেসব প্রশ্নে আমাদের একমত আছে সেগুলো যাতে আগামী সংসদে আমরা সকলেই বাস্তবায়ন করতে অঙ্গীকারাবদ্ধ হই, বাধ্যবাধকতা থাকে, সে কারণে আমরা অর্ডিন্যান্সের কথা বলছি। পরিষ্কার হলো? তাহলে ঐক্যমত্য আর দ্বিমত দুটার মধ্যে ঐক্যমত্যটা বাস্তবায়িত হবে। দ্বিমত যদি যে জনগণ যাকে সংখ্যাগরিষ্ঠতা দেবে সে তার প্রস্তাব বাস্তবায়ন করবে। এখন আমাদের একটা প্রস্তাব আছে, যেমন ধরুন সংখ্যানুপাতিক নির্বাচন কিংবা যে কোনো বিষয়, এই যে সাংবিধানিক কমিশনের মাধ্যমে সাংবিধানিক পদগুলোতে নিয়োগ। এখন যদি ঐক্যমত্য কোথাও বিষয়ে যদি তৈরি না হয়, তাহলে আমরা আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে এটা সামনে নিয়ে জনগণের কাছে যাব। জনগণ যদি মনে করেন যে এটা বাস্তবায়ন করার জন্য আমাদেরকে ভোট দিয়ে বিজয়ী করবেন, তাহলে সেটা সংসদে হবে। এটা তো অন্য কোনো প্রক্রিয়া নেই। আরেকটা হচ্ছে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে করা, অভ্যুত্থান বিপ্লবের মধ্য দিয়ে করা, সেটা তো পথ হিসেবে সবসময় খোলা আছে। তাহলে আমরা এই দুটো পদ্ধতির জায়গা বলেছি। আর বলেছি যে সংস্কার পরিষদ করতে হবে কিংবা সংস্কার সভা করতে হবে জনগণের ম্যান্ডেট নেওয়ার জন্য। এখন কেউ বলছে যে আগে পরে, আগে পরের বিষয় কিন্তু আগেই আগে বলছি যে সংবিধান এবং সংবিধান সংক্রান্ত সংশ্লিষ্ট বিষয়গুলো আগে করার সুযোগ নেই। এটা জনগণের ম্যান্ডেট এবং মানে একটা সংসদ ছাড়া আপনি সংবিধান বদলাতে পারবেন না। সংবিধান এবং সংবিধান সংশ্লিষ্টের বাইরে অন্যান্য প্রশাসনিক যে বিষয়গুলো আছে সেইগুলো আপনার এই অন্তর্বর্তী সরকারি নির্বাহী আদেশে করতে পারে, পরবর্তী সংসদ এবং সরকার সেগুলোকে র্যাটিফাই করবে।
সাকিব ভাই, আপনার শেষ করে না, শেষ করেন।
আর আমাদের যে বলেন, যেটা বললেন যে প্রধানমন্ত্রীর মেয়াদ, এখন ধরুন দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ হতে পারবেন না, এরকম ভাবে আমরা আমাদের নিজস্ব রাজনৈতিক প্রস্তাব এবং এর মধ্যে এটা ছিল, কাজে এখানে যখন এই প্রস্তাব এসেছে আমরা সমর্থন করছি। কিন্তু এটা ভিন্ন প্রস্তাবও আছে, ভিন্ন প্রস্তাব আছে যে দুইবার পরপর দুইবারের বেশি কেউ হতে পারবেন না, পরপর দুইবারের বেশি কেউ হতে পারবেন না মানে হচ্ছে পরপর দুইবার হয়ে প্লাস একটা শূন্য, আবার তৃতীয়বারের মতো হতে পারবেন।
রেস্টই আবার নেওয়া, রেস্টই
তবে তৃতীয়, হ্যাঁ,
রেস্ট নিয়ে তৃতীয় চতুর্থ হতে পারবে।
আবার নেওয়া,
রেস্ট নিয়ে কথাটা
বিরতি দিয়ে, বিরতি, সরি, বিরতি দিয়ে।
মানে একবার বাদ দিয়ে বিরতি দিয়ে পরপর দুইবার এবং বিরতি দিয়ে আরো একবার, তিনবার পর্যন্ত একটা আলোচনা চলছে। যে কোনো বিষয়েই কনসেনসাস হচ্ছে আমাদের পদ্ধতি। এখন কনসেনসাস হলে সেটা কনসেনসাসে যাবে, আর কনসেনসাস যদি না হয় তাহলে সে বিষয়ে জনগণের কাছে যাবে।
সাকিব ভাই, তাহলে জাস্ট জানাবেন, সেটা হলো যে তাহলে এই যে আপনারা যে রাজনৈতিক দলগুলো তো নিজেদের মতো করে এখানে মতামত বা উপস্থাপনার পক্ষে বিপক্ষে অবস্থান জানাচ্ছে রাজনৈতিক দলগুলো, তার মানে ঐক্যমত্য বা একমতে আসা সব রাজনৈতিক দল এটি তো সম্ভব না বাংলাদেশের বাস্তবতায়, বা সম্ভব হয়ও না।
এই পদ্ধতি আমরা বলছি।
তাহলে যেই অবস্থানে আপনাদের যেই দলের নিজেদের অবস্থান তো ঠিকই আছে, আপনার দলের অবস্থান জি।
না না, এখানে একটা পার্থক্য আছে। পার্থক্য হচ্ছে যখনই আমরা এখানে আলোচনা করতে আসছি এবং অপরাপর দলগুলোর মতামত কিছুটা জানছি, তখন ওই বিষয়ে মানে অনেকেই কিন্তু যার যার অবস্থান কিছু না কিছু বদলাচ্ছে। আজকেও আমাদের অনেকগুলো প্রশ্নে, যেমন 138টি প্রশ্নের মধ্যে আরো বেশ কয়েক 3-4টি প্রশ্নে আমরা রিভাইজ করার কথা বলেছি। সুতরাং এই রিভাইজ করার প্রশ্নে কিন্তু সব দলই করছে।
এবং এগুলো যেমন দ্বিতীয় দফা এবং দলগুলো সহ আলোচনা এবং দলগুলোর মধ্যে অনানুষ্ঠানিক এবং আনুষ্ঠানিক যে আলাপ আলোচনা, বাইরে মানে কমিশনের বাইরেও কিন্তু দলগুলো আমরা নিজস্ব যে আলোচনা করছি এবং দলগুলো যে আলোচনা করব বলে আমরা ইতিমধ্যে ঘোষণা দিলাম, সেই আলোচনার মধ্যে কিন্তু অনেকগুলো প্রশ্নে ঐক্যমত্য তৈরির চেষ্টা চলছে। এবং এই ঐক্যমত্য যতগুলো প্রশ্নে তৈরি হবে শেষ পর্যন্ত সেটাই কিন্তু জাতীয় সনদ। জবরদস্তি তো এখানে সম্ভব না, জোর করে তো কোনো কিছু ঐক্য জায়গা হবে না।
না, সেটাই মানে জনগণের চাপটা তো নিশ্চয়ই এখানে প্রতিফলিত হচ্ছে না। একেবারে জনগণের যে চাপ, আমরা যদি বলি নর্মালি যে ঐকমত্য কমিশন করাই তো যে একটু জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনটা ঘটবে, সবাই একমত হয়ে একটি পরিবর্তন আসবে, যেটি আমরা চাই সাধারণত।
আমাদের দলের অবস্থানটা হচ্ছে অভ্যুত্থান। আমরা তো রাজনৈতিক সংগ্রামের মধ্যেই সংস্কার কথাটাকে সামনে এনেছি এবং দফাও ঘোষণা করা হয়েছে। তো আমরা যুগপৎ আন্দোলনে 31 দফা সামনে এনেছিলাম। আমরা যেটা আমাদের দলের পক্ষ থেকে বারবার বলছি 5ই আগস্টের পর থেকে, যে অভ্যুত্থান এত আত্মত্যাগ মানুষের আকাঙ্ক্ষার সীমাটাকে আর একটু প্রসারিত করেছে। ফলে আমাদের প্রত্যেকটি রাজনৈতিক দলের সামনে কিন্তু এটা একটা চ্যালেঞ্জ, কিভাবে আমরা মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করব, কে কতটা বেশি সংস্কার এবং মানুষের আকাঙ্ক্ষা পূরণের জায়গায় আমরা যেতে পারছি, সেই জায়গায় প্রত্যেক দলই সেই বিষয়ে সচেষ্ট হবেন এবং আমরা সেই আলাপ আলোচনাগুলো কিন্তু চালিয়ে যাচ্ছি।
একটা ব্যাপার একটু ক্লিয়ার হবে, রাষ্ট্রপতি এবং
আর একটা জিনিস একটু বলতে চাই, গতকালকে জামাত বলে গেছে সংস্কারের প্রশ্নে যতটুকু সংবিধান তুলে ধরার জন্য তারা সময় দিতে রাজি। বিএনপি কিন্তু নির্বাচনের জন্য ডিসেম্বর একটা ডেট ফিক্স করেছে এবং ওনারা কিন্তু সংস্কারের প্রশ্নে ডিসেম্বরের আগে যদি শেষ না হয় আপনারা কি
আচ্ছা, I got your point. আপনি একটু বলেন।
একেবারে শেষ করে হচ্ছে যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্যর কথাটা আমাদের এখানে খুব একটা গুরুত্বপূর্ণ ইস্যু ছিল শুরু থেকে।
আর একটু প্রশ্ন করবেন কিনা জানি না,
রাষ্ট্রপতি এই ব্যাপারটা নিয়ে আসলে আপনারা সুনির্দিষ্ট আলোচনা করেছেন কিনা, মানে এখন যেরকম আছে আমরা তো এখন জানি যে নির্বাহী আদেশেই
আর কোনো প্রশ্ন আছে কিনা?
দেখেন, আমরা প্রথমে সংসদের কথা বললাম, প্রধানমন্ত্রীর ক্ষমতার মেয়াদ থেকে শুরু করে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, অর্থাৎ সরকারের কাঠামো কি হবে, স্থানীয় সরকার নিয়ে আমরা বলেছি, অ্যান্ড then বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে বলেছি, সাংবিধানিক পদগুলোর কি হবে সেটা নিয়ে বলেছি, নারীর আসন নিয়ে বলেছি, এগুলো অল, এই সবগুলো বিষয়ে আমাদের কথা হয়েছে।
সব। আমি এখন যেমন আমাদের যেটা হয় প্রধানমন্ত্রীর আদেশটা বা প্রধানমন্ত্রীর সিদ্ধান্তটাই কিন্তু এখন চূড়ান্ত, রাষ্ট্রপতি সাধারণত হচ্ছে অনেকটা অনুস্বাক্ষরের মতো বা এই জায়গাতে নিশ্চয়ই একটা ভারসাম্য আনার তো একটা বড় দাবি আপনাদের আছে।
ক্ষমতার ভারসাম্য কোন প্রক্রিয়া হবে?
এই ব্যাপারটা নিয়ে সাধারণত আপনারা আলোচনা করেন বা
ক্ষমতার ভারসাম্যটা কোন প্রক্রিয়া হবে সেটা বোঝাতে চাচ্ছি।
হ্যাঁ, বুঝলাম না, এটা দেখো না।
আসলে ক্ষমতার ভারসাম্যটা কোন প্রক্রিয়া হবে? প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি, এই ভারসাম্যটা কোন প্রক্রিয়া হবে আপনার কি?
না না, এখানে যে প্রস্তাবগুলো এসছে সেই প্রস্তাবে তো আমরা কথা বলেছি। রাষ্ট্রপতি এবং মানে প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য প্রশ্নে আমরা কথা যে প্রস্তাবনা দিয়েছি সেই প্রস্তাবনা বিষয়ে আমাদের মতামত আমরা জানিয়েছি।
আমাদের অবস্থানটা কি সেটা আমরা জানতে চাই। মানে আমরা
আমি ওই প্রশ্নের উত্তর দিইনি, তুমি একটু রাষ্ট্রপতি এখন টেলিফোন বন্ধ বা ফেলায় রাখো না, তুমি ফোন ধরছো কেন?
আর এগুলো নির্বাচন কমিশন থেকে বারবার ফোন করতেছে, পাঁচবার করে করতেছে।
আচ্ছা, আপনার কথার আমি উত্তর দিয়ে নিই, তারপর এটা বলছি যে সেটা হচ্ছে যে দেখুন, ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু আমাদেরকে একটা প্রাথমিক টাইমলাইন দিয়েছেন যে নির্বাচন ডিসেম্বর থেকে 26শে জুনের মধ্যে অনুষ্ঠিত হবে এবং অন্যান্য উপদেষ্টারাও বেশ রিপিটেডলি বলেছেন যে এই সময়ের বাইরে তারা যাচ্ছেন না। এখন আমরা যেটা বলেছি যে এটা তো একটা আরো সুনির্দিষ্ট হওয়া দরকার এবং সেটা কনসেনসাসের মধ্যে দিয়ে হওয়া দরকার। ফলে স্টেক হোল্ডারদের সাথে তারা বসবেন আশা করি এবং বসে ঠিক করবেন যে কোন মাসে নির্বাচন হবে। ইতিমধ্যে ঐক্যমত্য কমিশন তাদের একটা সময়সীমা ঠিক করেছেন, 15ই জুলাইয়ের মধ্যে ঐক্যমত্য কমিশন তাদের সমস্ত এই ঐক্যমত্য তৈরির কাজটি সম্পন্ন করবেন। এখন সেক্ষেত্রে যদি 15ই জুলাইয়ের মধ্যে এটা ঠিক হয়ে যায় যে কোনগুলো বিষয় আমাদের সর্বসম্মত হলো এবং কোন বিষয়ে আমাদের দ্বিমত থাকলো, তাহলে সর্বসম্মত বিষয়েটা কার্যকর হচ্ছে না কেন? সর্বসম্মত বিষয়ে যেগুলো সংবিধান সংশ্লিষ্ট নয় সেগুলো তো কার্যকর হয়ে যেতে পারে খুব দ্রুত, আর সংবিধান সংশ্লিষ্টতা নির্বাচনের পরে হবে। ফলে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ অন্তর্বর্তী সরকার ঘোষণা করবেন এবং সেই ঘোষণাটা আসলে মানে যদি তারা কথার কথা যে তাদের আর্লিয়েস্ট টাইম ডিসেম্বরের পরে নিতে হয়, তাহলে কেন তারা ডিসেম্বরের পরে নেবেন সেটা তো আমাদেরকে পরিষ্কার করতে হবে, জানাতে হবে। তারা কারণ ব্যাখ্যা করবেন যে এই কারণে ডিসেম্বরের পরে নিতে হচ্ছে এবং এটা সময় তাদের লাগছে। আমরা দেখতে পাচ্ছি 15ই জুলাইয়ের মধ্যেই মোটামুটিভাবে সর্বসম্মত এবং দ্বিমত এই বিষয়টা নির্ধারিত হয়ে যাচ্ছে। কাজেই সর্বসম্মতের মধ্যে সংবিধান সংশ্লিষ্ট নয় এমন সমস্ত বিষয়ে নির্বাহী আদেশে বাস্তবায়ন হয়ে যেতে পারে, আর বাকিটা সংসদ নির্বাচনের পরে হবে। কাজেই সংবিধানের বিষয়টি, কাজে এই জায়গা থেকে আমরা যে সরকারের ঘোষিত ইতিমধ্যে রোডম্যাপ, প্রাথমিক রোডম্যাপ দেখি, সেই রোডম্যাপ মধ্যেই আছি বলে আমরা মনে করি। আমরা সেই রোডম্যাপের ব্যত্যয় ঘটানোর কোনো বাস্তবতা এখন পর্যন্ত দেখছি না। যদি আমরা দেখি যে সরকার তাদের প্রস্তাব নিয়ে আসে যে এবং সেই প্রস্তাবের যথাযথ যৌক্তিক ব্যাখ্যা থাকে, তাহলে নিশ্চয়ই আমরা সেটা তখন গ্রহণ করব।
হ্যাঁ, একটা বিষয় যদি বলতেন যে একটা পক্ষ থেকে বলা হচ্ছে সংস্কার, সম্পূর্ণ সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে, আরেকটি পক্ষ বলছে ন্যূনতম সংস্কার করে নির্বাচন দিতে হবে। আপনাদের অবস্থানটা কি?
তিনবার বলেছি ইতিমধ্যে, একটা হচ্ছে সংবিধান এবং
আচ্ছা, আপনার কথা বুঝতে পারছে না মনে হয় ওনারা।
কেন বুঝতে পারছেন না আপনি একটু বুঝাই বলবেন যে মানে ওনার কথাটা কেন আপনারা বুঝতে পারছেন না?
আচ্ছা, আবার বলি, আপনি বুঝতে পারছেন না তো, সংবিধান এবং সংবিধান সংশ্লিষ্ট বিষয় নির্বাচন ছাড়া সংস্কার সম্ভব নয়।
প্রশ্ন থাকলে সাংবাদিকদের একটু
যারা বলেন সেটা তাদের ব্যাখ্যা। আমরা মনে করি না যে সংবিধান এবং সংবিধান সংশ্লিষ্ট বিষয় নির্বাচন ছাড়া কোনো পরিবর্তন করা যায়। আর তার বাইরে যত বিষয় আছে, প্রশাসনিক, অন্যান্য নির্বাচন আইন সংক্রান্ত, নির্বাচনী যে সমস্ত বিধিবিধান সংক্রান্ত এবং আইন শৃঙ্খলা বাহিনী সংক্রান্ত, দুর্নীতি দমন বিষয় ইত্যাদি সমস্ত প্রশ্নে বর্তমান অন্তর্বর্তী সরকারি নির্বাহী আদেশে সেগুলোকে বাস্তবায়ন করতে পারে।
আপনারা কি, আমি একটা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা কি আগের কথাটা না শুনে পরের কথাটা জিজ্ঞেস করেন?
আচ্ছা, সে তুমি এত উত্তেজিত হওয়ার কি?
মানে এটা কি ধরনের? উনি 15 জুলাইয়ের ভেতরে
আচ্ছা, শেষ করে না, এত উত্তেজিত না।
মানে
আপনি ইতিমধ্যে হয়তো জানেন যে 15 জুলাই
অন্য জায়গায়।
এই তো কমিশনকে টাইমলাইন ঘোষণা 15 জুলাই, ফলে এই বছরের 15 জুলাইয়ের মধ্যে যদি তারা তাদের কাজ শেষ করেন তাহলে সেখানে সর্বসম্মত জায়গাটা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে।
আগে ক্ষমতার ভারসাম্যটা নিয়ে বললেন না, কিভাবে ক্ষমতা?
হ্যাঁ, একটু আমার মনে হয় যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ক্ষমতার ভারসাম্য নিয়ে ওখানে আমাদের উল্লেখ ছিল, কাগজটা তো আমার কাছে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ভেতরে ক্ষমতার ভারসাম্যটা আসলে একটা সামগ্রিক ব্যাপার। প্রথমত হচ্ছে যে এটা তিনটা বিভাগ আছে। প্রথমত একটা হচ্ছে আমরা জানি যে আইন বিভাগ, হ্যাঁ, আর এটা হচ্ছে তার এক্সিকিউটিভ বডি বা নির্বাহী বিভাগ, আর এটা হচ্ছে বিচার বিভাগ। এই তিনটা বিভাগের ভেতরে ক্ষমতার ভারসাম্যটাই আসলে প্রধান জায়গা এবং প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে কাজ করতে দেওয়া, স্বাধীনভাবে যে কাজ করতে দেওয়া, এই কাজ করতে দেওয়ার যে ব্যবস্থাটা সেটা যাতে নিশ্চিত হয় সেটার জন্য বিচার বিভাগকে সম্পূর্ণভাবে মানে স্বাধীন রাখার জন্য সে নির্বাহী বিভাগ থেকে, নির্বাহী বিভাগের কর্তৃত্ব থেকে তাকে মুক্ত করা। আবার একই সঙ্গে এই যে আইন বিভাগ যাতে আসলে ঠিকঠাক মতো কাজ করতে পারে সেই জন্য যে 70 অনুচ্ছেদের কথা যেটা আমরা বলছি, সেই 70 অনুচ্ছেদ সহ এখানে আইন বিভাগ যাতে আইন প্রণয়নের কাজে নিয়োজিত থাকেন। এই যে আমাদের এখানে এখনো পর্যন্ত স্থানীয় সরকার যাতে শক্তিশালী হয় এবং স্থানীয় সরকারের ভেতর দিয়ে যাতে আসলে যে সমস্ত ডেভেলপমেন্ট ওয়ার্কস বলে যায় যাকে, সেগুলো যাতে হয় এবং মানে যে কেন্দ্রীয় সরকারের যে কাজ, সেই কেন্দ্রীয় সরকারের কাজের মানে যে নির্দেশনামূলক নীতি, এগুলো যাতে আসলে আইনসভা নিতে পারে সেটার জন্য তাকে কার্যকর করা এবং রাষ্ট্রপতি এই এক্সিকিউটিভ বডির ভেতরে যে ভারসাম্য রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ভেতরে যদি থাকে, যেমন এখন কোনো কাজই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর অনুমোদন ছাড়া করতে পারেন না, এই জায়গাটা যদি বদলিয়ে তাকে স্পেসিফিক, হ্যাঁ, বেশ কিছু মানে কি বলা যেতে পারে যে নিয়োগের ক্ষমতা প্রদান করা হয়, তাকে অনেকগুলো কাজের ক্ষমতা প্রদান করা হয়, এগুলো আসলে স্পেসিফাইড এখনো পর্যন্ত আসলে আলাপ আলোচনার ভেতরে আছে। হ্যাঁ, এই আলোচনার জায়গাগুলো আমরা চালিয়ে যাব এবং এইটা কোন কোন জায়গায় স্পেসিফিক এইটা এখনো পর্যন্ত আসলে কেউই তৈরি করেন নাই বা কেউই প্রস্তাব করেন নাই, ফলে এটা কমিশনও প্রস্তাব করেন নাই। ফলে এই যে কিছু কিছু জায়গায় যে আলাদা জায়গায় তার কর্তৃত্ব থাকবে এবং সামগ্রিকভাবে এই তিন বিভাগের ভেতরে যাতে আসলে ভারসাম্য তৈরি হয় সেটার ব্যবস্থা যাতে আমাদের সংবিধানে থাকে সেটার জন্য আমরা চেষ্টা করছি। আপনাদের সবাইকে।
রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ভারসাম্য কোনো প্রস্তাব নেই।